হ্যাঁ বল। আটে অষ্টবসু। এই অষ্টবসু মানে কোনাষ্টকম ভগবানের ডান পায়, কোনাষ্টকম স্বস্তি মানে মঙ্গল চিহ্ন, স্বস্তিক চিহ্ন, কোনাষ্টকম স্বস্তিকম চক্রম, যে চক্র সুদর্শন চক্র ভগবানের ডান পায়, তিনজন। কোনাষ্টকম স্বস্তিকম চক্রম জব, জব মানে যে জব ভাঙিয়ে আটা করে খাওয়া হয়, জব অঙ্কুশ এক ধরনের লাঠি আমাদেরকে পিটানোর জন্য, জব অঙ্কুশ ছত্র, যে ছাতা আমরা হাতে ধরে বর্ষাকালে আশ্রয় পাই ভগবানের, আমাদের সবার মাথার উপর ছাতা হয়ে আশ্রয় হয়ে দাঁড়িয়ে আছে। জব অঙ্কুশ ছত্র বজ্র, অনেকে বাজ পড়ে মারা যায়, বাড়িতে বাজ পড়লে বাড়ি ধ্বংস হয়ে যায়, এই বজ্র ভগবানের ডান পায়ে রয়েছে। জব অঙ্কুশ ছত্র বজ্র ধ্বজ, অনেকে রামের ধ্বজা নিয়ে ঘোরে না, ভগবান ধর্মের ধ্বজা নিয়ে দাঁড়িয়ে আছে। সনাতন ধর্মের ধ্বজা একমাত্র ভগবান কৃষ্ণ ধরে আছে। জব অঙ্কুশ ছত্র বজ্র ধ্বজ, ঊর্ধ্ব রেখা একটা লম্বা দাঁড়ি রয়েছে ভগবানের ডান পায়ে। এ দাঁড়িটা কি? হে মানব জাতি, অপকর্ম করে নিচের দিকে চলে যেও না, নরকের দিকে যেও না, যত পারো ভালো কাজ করে স্বর্গের দিকে ওঠো। ঊর্ধ্ব রেখা জামফল, জামফল ভগবানের ডান পায়ে রয়েছে। কি এটা? এটা দিয়েছিল ভগবানের শ্বশুর ভগবানের পায়ে। ভগবানের 16,108 জন স্ত্রী, তার মধ্যে একজন যার নাম জাম্ববতী। এই জাম্ববতীর বাবা হলো জাম্বুমান, ইনি হলো জামফলের দেবতা। তা ভালোবেসে জামাইয়ের পায়ে একটা জামফল দিয়েছিলেন, ওই জন্য ভগবানের সব থেকে প্রিয় ফল জামফল। তাহলে ভগবানের ডান পায়ে রয়েছে ঊর্ধ্বরেখা জামফল, পদ্মফুল। লক্ষ্মী দেবী ভগবানকে বড় ভালোবাসে, প্রিয় ফুল পদ্মফুল ভগবানের ডান পায়ে দিয়ে রেখেছে। এই সর্বমূলে 19 জন ভগবানের ডান পায়ে আশ্রয়, বাম পায়ে আশ্রয়। ট্রেনের সিটের মধ্যে 6 জনের বসার জায়গা, সেখানে যদি 10 জন বসে বসতে পারে? পারে কি? তা হে মাগুর, আমার ছেলের দুই পা মিলিয়ে 19 জন আশ্রয় নিয়ে বসে আছে, সেখানে তোমার স্থান হবে কোথায়?
তোমার স্থান হবে কোথায়?
তোমার স্থান হরি বল।
তোমার স্থান হবে কোথায়?
তখন মাগুর বলে, তবে মা আমি তোমার অন্ন ভক্ষণ করিব না, তোমার যেমন পাপ তেমন রবে, যেমন
যেমন পাপ তেমনি রবে,
তুমি সোজা পথে ফিরে যাও মা, যেমন তেমন।
যেমন পাপ তেমনি রবে।
হরি বল হরি বল। যেই না বলেছে, মায়ের ভিতরে আবার ভয় লেগে গেছে। মাগুর মাছ আমার অপরাধ দূর করবে বলেছিল, যদি আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয় অপরাধ যে দূর হবে না। আচ্ছা বাবা, কথা দিলাম, অবিলম্বে তোমার কৃষ্ণচরণ প্রাপ্তি হবে।
এই যেই না কথা দিল, মা যশোদার একাদশীর দিন রন্ধন করা সমগ্র অন্ন মাগুর মাছ একা ভক্ষণ করলো, আর মায়ের মাথার সমগ্র পাপ মাগুর মাছ নিল। প্রেম সে বলিয়ে যশোদা মাই কি জয়।
জয়।
এইবার মা যশোদা ঘরে গিয়ে গোপালকে বলে, গোপাল রে, মনে রেখো গোপাল, আমি তোমার মা, মায়ের সম্মানটা যাতে না ডুবে যায়, কথা দিয়ে এসছি, তোমার চরণে যেন সে ঠাঁই পায়, অন্তত আমার মুখ চেয়ে চরণে ঠাঁই দিও। ভগবান বললেন, দেখো তুমি আমার মা, তোমার কোনো চিন্তা নাই, কথা যখন দিয়েছো আমি রাখবো কথা। এই বলে ভগবান ছুটতে ছুটতে গেল আবার যমুনার তীরে। মাগুর, আমি এসেছি তব কাছে, এসো এসো আমার চরণ তলে।
আমার চরণ তলে।
আহা, যমুনার জলের মধ্যে পরিচিত ডাক শুনে মাগুর মাছ বুঝতে পারলো এতদিন যার অপেক্ষা করেছি তিনি আজকে এসছে। ছুটতে ছুটতে যমুনার জল থেকে উঠে নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ হরিব।
নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ
নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরা বেদা নারায়ণ পরাক্ষর
নারায়ণ পরাক্ষর নারায়ণ পরাবেদা
নারায়ণ পরাগতি নারায়ণ পরা মুক্তি নারায়ণ।
নারায়ণ পরাগতি নারায়ণ পরামুক্তি।
গোবিন্দ এসেছো যখন চরণে ঠাঁই দাও, তাই তো কথা দিয়েছি, আর ওই জন্য একাদশীর দিন অন্ন ভক্ষণ করেছি। গোবিন্দ বলল, না না মাগুর, তা তো হবে না। শোনো, তুমি ভালো মতো জানো আমার চরণে 19 জন, সেই চরণে তোমার আর ঠাঁই সম্ভব নয়, তবে তোমার একটা ভালো জায়গায় আমি ঠাঁই দিতে পারি। কোথায়? আমি বাঁশি করে তোমায় বদনে নেব, বাঁশি করে তোমায়,
আমি বাসি করে তোমায় বদনে নেব,
বাঁশি বাজবে মধুর মধুর, বাঁশি করে বদনে নেব,
বাঁশি বাজবে মধুর মধুর, বাঁশি করে তোমার বদনে নেব।
বাঁশি করে তোমার। বেশ, আজ থেকে তুমি রয়ে যাও আমার বাঁশির অন্তে। লক্ষ্য করুন এবার আমার দিকে সবাই, যারা বসে আছেন দাঁড়িয়ে আছেন, এই লীলাটা যতদিন না হলো ততদিন ভগবানের হাতেও বাঁশি ছিল, তবে এই বাঁশি সহজ সরল সোজা ছিল। এইবার বাড়ি গিয়ে ভগবানের হাতের বাঁশিটা দেখবেন, বাঁশির যে শেষ প্রান্ত মোড়ানো প্রান্ত রয়েছে, একটু উঁচু নিচু ঢেউ খেলানো রয়েছে। এই জায়গাতেই ভগবান কৃষ্ণ মাগুর মাছকে আশ্রয় দিলেন। ভগবান কৃষ্ণের বাঁশির অন্তে রয়ে গেল সেই মাগুর মাছ।
বা মকর মাছ। ভগবান মাগুর মাছকে চরণে আশ্রয় দিতে পারলো না, আশ্রয় দিল কোথায়? বাঁশির শেষ প্রান্তে। লক্ষ্য করুন কত অদ্ভুত লীলা কথা কাহিনী। ভগবানের কৃষ্ণের বাঁশির শেষ প্রান্ত মোড়ানো হয়ে রয়ে গেল বাঁশির মধ্যে। কৃষ্ণের লীলা 125 বছর, 125 বছর সেই বাঁশির মধ্যে মাগুর মাছ বাঁশির অগ্র শেষ প্রান্ত লেজ হয়ে ভগবানের সঙ্গে লীলা দেখলো, বুঝলো, সব লীলায় সঙ্গী হলো। দেখতে দেখতে 125 বছরের ভগবান কৃষ্ণের লীলা শেষ হলো, ভগবান লীলা ছেড়ে গোলকে চলে গেল। লক্ষ্য করুন আমাদের কথা কাহিনী এইখান থেকেই শুরু হয়। ভগবান লীলা ছেড়ে বৃন্দাবন ছেড়ে চলে গেল গোলক ধামে। সঙ্গে যত ভক্তগণ সহচর তারাও চলে গেল গোলক ধামে। আর ভগবান আবার ফিরে এসেছে কলিযুগে, নাম হয়েছে চৈতন্য মহাপ্রভু। ঠিক। আচ্ছা, ভগবান গেল আবার ফিরে এলো চৈতন্য হয়ে, কিন্তু এই বাঁশি আর বাঁশির শেষ প্রান্তে যে মাগুর মাছ বা মকর মাছ, এইটা গেল কোথায়? এই আমাদের চরিত্র কথা। ভগবান যেমন চৈতন্য রূপে জন্মগ্রহণ করেছেন কলিযুগে, লক্ষ্য করে দেখুন, মনুষ্যকুলে জন্ম পেলে ভগবানের জন্য মালা গাঁথা যায়, ভগবানের কপালে দেওয়ার জন্য চন্দন বাটা যায়, ভগবানের জন্য রান্না করা যায়, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলা যায়, ভগবানের জন্য কাঁদা যায়। মৎস্যকুলে জন্ম পেলে কি সেইগুলো করা যায়? তাহলে পরিপূর্ণ যদি কৃষ্ণ চরণে আশ্রয় হতে হয়, তোমাকে মনুষ্যকুলে জন্মাতেই হবে। এই মাগুর মাছ তো পরিপূর্ণ কৃষ্ণচরণ পেল না। যে জন্ম পেয়ে যদি কৃষ্ণ না বলে কাঁদতে পারলাম, সেই জন্ম কোনো জন্ম হলো? সাতে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। তাই মাগুর মাছ যখন পরিপূর্ণ কৃষ্ণ চরণে সমর্পিত হতে পারল না, তিনিও পুনরায় জন্মগ্রহণ করেছেন এই কলিযুগে কাশী ধামে। আসুন আমরা সেই দিব্য ভক্ত প্রিয়ালালজি মহারাজের জীবন কথা শুনছি, যিনি এই বৃন্দাবনে মাগুর মাছের পুনর্জন্ম তথা ভক্ত প্রিয়ালাল। এই ভারতের উত্তর পাশে উত্তর ভারত নাম, হরি বল।
এই ভারতের উত্তর পাশে উত্তর ভারত না,
এই ভারতের উত্তর পাশে উত্তর ভারত নাম,
এই ভারতের উত্তর পাশে উত্তর ভারত না,
তাহাতে কাশী ধাম বান্দা জেলা গ্রাম,
তাহাতে কাশীধাম বান্দ্রা জেলা গ্রাম,
তাহাতে কাশী ধাম বান্দা জেলা গ্রাম।
তাহাতে কাশীধাম বান্দা জেলা গ্রাম।
সেই গ্রামেতে বৈশে হরিদাস মাতা সুশীলা, সেই গ্রামে বৈশে হরিদাস মাতা, সেই গ্রামে বৈশে হরিদাস মাতা সুশীলা, সেই ঘরেতে মাগুর মাছের পুনর্জন্ম হইলা,
হরিদাস মাতা সুশীলা, সেই ঘরেতে মাগুর মাছের পুনঃ জন্ম হইলা,
সেই ঘরেতে জন্ম নিল প্রভু প্রিয়ালাল, সেই ঘরেতে
সেই ঘরেতে জন্ম নিল প্রভু পিয়ালা,
ভক্তগণে আনন্দেতে বলে হরি বল।
আহা ভক্তগণে আনন্দেতে বলে হরি বল।
তাই তো ফিরে এসেছে,
তাই তো ফিরে এসেছে, তাই তো ফিরে এসেছে,
তাই তো ফিরে এসেছে, কৃষ্ণ নাম গাইবে বলে তাই তো ফিরে এসেছে,
কৃষ্ণ নামে গাইবে বলে তাই তো ফিরে এসেছে।
তাই তো ফিরে এসেছে কে? প্রিয়ালালের রূপ ধরে মাগুর মাছের অবতারে, প্রিয়ালালের রূপ হরি
প্রিয়ালালের রূপ ধরে মাগুর মাছের অবতারে, প্রিয়ালালের রূপ ধরে মাগুর মাছের অবতারে, প্রিয়ালালের রূপ ধরে মাগুর মাছের অবতারে।
আহারে আহারে আহারে
আহারে আহারে আহারে আহারে।
আহা। যখন জন্ম হলো প্রিয়ালাল কাশীধামে, সৎ ব্রাহ্মণ বাস করেন হরিদাস, স্ত্রী সুশীলা দেবী, সেই ঘরেতে জন্ম নিল প্রভু প্রিয়ালাল। আহা হা, প্রিয়ালাল জন্মেছে, অদ্ভুত দিব্য বালক, দিব্য সন্তান। আসুন, কাশীধামের পুনরায় যার জন্ম হলো প্রিয়ালাল মহারাজের, তার চরিত্র কথা আমরা শ্রবণ করছি, যিনি পরম রাম ভক্ত হয়েছেন। সামনেই যেহেতু রামনবমী, সেই উদ্দেশ্য মাথায় রেখে আমরা এই দিব্য চরিত্র কথা শুনছি। ছোট্ট ছেলে জন্মেছে, স্বর্গ থেকে দেব দেবতাগণ পুষ্পবাড়ি করছে। আহা, দেখেছো কত কৃষ্ণ ভক্তি। আচ্ছা, ছেলে যখন জন্মায় ছেলের নামকরণ খুব আনন্দকর একটা বিষয়। ঠিক কি নাম রাখা হবে এই নিয়ে বাড়িতে মাতামাতি, একেবারে কি বলবো, একেবারে হুর ঠেলাঠেলি পড়ে যায়। এ একটা নাম এনে বলে আমার নামটা রাখো, ও একটা নাম এনে বলে আমার নামটা রাখো, বাবা বলে এক নাম, মা বলে এক নাম, বিভিন্ন রকমের নাম রাখা হয়। তাই বাবা হরিদাস কি নাম রাখলো? প্রিয়ালাল। ছোট্ট ছেলে, দিব্য সন্তান, পরম সুদর্শন, চোখ দুটো অদ্ভুত সুন্দর, কি সুন্দরা মুখখানি চেয়ে দেখো প্রাণ সজনী, যার রূপে অন্ধকার নাশ করে। নবযোগী এলো বাবার ঘরে, নবযোগী এলো বাবার ঘরে, নবযোগী
এলো বাবার ঘরে,
নবযোগী।
এলো বাবার ঘরে।
দেখো দেখো ছেলে যদি দুটি কথা কহে, আহা আহা, তার হাসি সুধামৃত ঝরে। যদি দুটি কথা কহে, হাসি সুধা মধু ঝরে। দিব্য সন্তান, দিব্য সন্তান রাম বলে, দিব্য সন্তান রাম বলে, চেয়ে দেখো সবে। নবযোগী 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 এলো বাবার ঘরে,
নবযোগী এলো বাবার ঘরে, নবযোগী এলো বাবার ঘরে, নবযোগী এলো বাবার ঘরে।
হরি বল, উলুধ্বনি। নবযোগী এলো রে এলো রে বাবার ঘরে, এলো রে এলো রে বাবার ঘরে। বাবা বলছে, খোকা প্রিয়া, তোর নাম রাখলাম প্রিয়া লাল, কারণ তুই হলি প্রিয়ার লাল। তোকে এত পরম সুন্দর দেখতে, আমাদের মনে হয় ভগবানের দিব্য করুণাতেই তোর জন্ম হয়েছে। প্রিয়ালাল নাম রাখা হলো ছেলেটার। বাবা বলছে, আচ্ছা প্রিয়ালাল, আমি তো পণ্ডিত, তোর ইচ্ছে করে না আমার মতো পড়াশোনা করে পাণ্ডিত্য অর্জন করতে? ইচ্ছে তো করে, কিন্তু বাবা কথা কি জানো তো, আমি খুব ভালো মতো জানি একদিন আমি তোমার থেকে বড় পণ্ডিত হব। আচ্ছা পণ্ডিত কাকে বলে? পণ্ডিত যে জন্য আজনম কান, আগেই তো বলছিলাম, পণ্ডিত কাকে বলে? কি হয়েছে জানেন, একবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্ত্রী, হ্যাঁ শিয়াল পণ্ডিত, একবার বঙ্কিমচন্দ্র সস্ত্রী তিনি রেল লাইনে করে রেল স্টেশন ধরে কোথাও যাচ্ছেন ভ্রমণ করতে। এখন তখনকার দিনে মেয়েদের রীতিনীতি ছিল মাথায় ঘোমটা দিয়ে বসা, যেখানেই যাক। এখন বঙ্কিমচন্দ্রের স্ত্রী মাথায় ঘোমটা দিয়ে তার পাশেই বসে আছে। সামনে মানে রেল সিটগুলো কেমন থাকে তো আপনারা সবাই জানেন, ট্রেনের মুখোমুখি সিট, এপারে স্বামী স্ত্রী আর ওই পারে বসে, ওই পারে সিটে বসে একটা যুবক ছেলে অনেকক্ষণ ধরে বঙ্কিমচন্দ্রের স্ত্রীর দিকে মিটিমিটি তাকাচ্ছে, খালি এদিক আর ওদিক করছে, মানে মাথায় ঘোমটা দেওয়া তো মুখটা ভালো করে দেখার চেষ্টা করছে। এখন অনেকক্ষণ ধরে বঙ্কিমচন্দ্র সেটা লক্ষ্য করছেন, শেষে থাকতে না পারে ডাকলেন, এ খোকা শোনো। হ্যাঁ বলুন। এই দেখুন, এই বঙ্কিমচন্দ্র বলছেন, শোনো বাবা, যে স্ত্রীর দিকে তুমি অমন ভাবে তাকাইয়া রয়েছ, 18 বছর সংসার করিবার পরেও 336 টাকা সরকারি বেতনভোগী সরকারি কর্মচারী হইয়াও বেতনের সর্বস্ব অর্থ এই স্ত্রীর হাতে তুলিয়া দিয়াও আজ পর্যন্ত এই রমণীর মন পাইলাম না। মানে বঙ্কিমচন্দ্রের ভাষায় বলছি আর কি। তা তুমি কি ভেবেছো এই ট্রেন জার্নির ক্ষণিকের দেখায় আমার স্ত্রীর মন পেয়ে যাবে? তুমি যার দিকে দেখছো উনি আমার স্ত্রী, ওই রকম ভাবে তাকিও না। তখন ছেলেটি বললেন, আপনার পরিচয়? আমার নাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই দেখুন, এই হলো পাণ্ডিত্য। ছুটে গিয়ে ছেলেটা পায়ে চরণে লুটিয়ে পড়েছে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করুন। এর নাম পাণ্ডিত্য। বিদ্যাসাগরের সঙ্গে একবার রামকৃষ্ণ দেখা করতে আসেন, রামকৃষ্ণ ঠাকুর। কত মজার ছলে রামকৃষ্ণদেব বিদ্যাসাগরকে বলছেন, এতদিন বিদ্যার নদী নালা খালা খন্দ পুকুর ডোবা পেরিয়ে আজকে বিদ্যার সাগরে এসে পড়েছি। এখন বিদ্যাসাগর উত্তর দিচ্ছেন, ভাই রামকৃষ্ণ, আজকে যখন খানাখন্দ নালা নর্দমা পেরিয়ে বিদ্যার সাগরে এসে পড়েছ, সাগরের নোনা জল তো একটু তোমায় খেতেই হবে। এই হলো পাণ্ডিত্য। তাহলে পণ্ডিত যে যেন আজনম কানা শাস্ত্র ঘেটে মরে, বেটা নিজেই শাস্ত্রের মর্ম বোঝে না। আমাদের ওইদিকে একজন ভাগবত পাঠক আছে, বুঝলেন, পাশের গ্রামে পাঠ করার জন্য ডাক পড়েছে। তো ওনার স্ত্রী বলছে চল দিদি, পাশের বৌদিকে নিয়ে বলছে চল দিদি, আমাদের স্বামীটা পাঠ করতে যাচ্ছে, কোনোদিন শুনিনি, আজকে শুনবো। একাদশীর দিন পাঠটা পড়েছে। এখন উনি একাদশীর দিন পাঠ করতে উঠে আসরে বলছেন, একাদশীর দিন বেগুন খাওয়া নিষেধ। সামনে বসে ওনার স্ত্রী শুনছে। এখন ঘর চলে গেছে, পাঠটা শেষ করে ঘরে গিয়ে পাঠক মশাই স্ত্রীকে বলছে, দে বউ বেগুনের ঝোলটা দে। স্ত্রী বলছে, কেন তুমি পাঠের আসরে বললে যে বেগুন খাওয়া নিষেধ? বলে দূর, ওসব বাইরের লোকের জন্য। পণ্ডিত যে জন আজনম কানা শাস্ত্র ঘেটে মরে, বেটা নিজেই শাস্ত্রের মর্ম বোঝে না। বাবা পণ্ডিত হতে চাও, পরীক্ষায় যদি ফার্স্ট হতে চাও, রাত জেগে পড়াশোনাটা তো করতে হবে, আর ভালো পড়াশোনা করতে গেলে ভালো গুরু ধরতে হবে। চলো আমি তোমাকে তোমার গুরুর কাছে নিয়ে যাব। বাবা আমার গুরু কে হবে? আমার গুরু তোমার গুরু কাশী ধামে বিরাজমান রামানন্দ প্রভু। কাশী ধামে উলুধ্বনি,
কাশী ধামে বিরাজমান রামানন্দ প্রভু,
কাশী ধামে বিরাজমান রামানন্দ প্রভু।
কাশী ধামে বিরাজমান রামানন্দ প্রভু।
কলিযুগে রামচন্দ্রের একমাত্র বিভু।
এ কলি যুগে রামচন্দ্রের একমাত্র বিভু।
জয় জয় রামানন্দ দয়ার সাগর।
জয় জয় রামানন্দ দয়ার সাগর,
সবাই হাত জোর করে বসুন। দয়ার সাগর প্রভু গুণের সাগর, দয়ার
দয়ার সাগর প্রভু গুণের সাগর।
নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন নামে।
নামে রুচি জীবে দয়া বৈষ্ণবে সেব।
রামানন্দ প্রভু পুরা কাশীবাসীর প্রাণ। রামানন্দ
রামানন্দ প্রভু পুরা কাশী বাসীর প্রাণ।
জয় জয় রামানন্দ রামানন্দের জয়।
জয় জয় রামানন্দ রামানন্দের জয়।
যাহার করুণাতে ত্রিভুবন জুড়ায়, যাহার করুণাতে,
ত্রিভুবন জুড়ায়,
যাহার করুণাতে ত্রিভুবন জুড়ায়, যাহার
যাহার করুণাতে ত্রিভুবন জুড়ায়।
শ্রী শ্রী 1008 রামানন্দ স্বামীজি মহারাজ কি জয়।
জয়
বল রামানন্দ স্বামীজি মহারাজ কি, বল রামানন্দ স্বামীজি মহারাজ কি।
জয় জয়।
জানো বাবা, এই কাশীধামে পরম পবিত্র একজন মহারাজজি বিরাজ করেন, নাম যার রামানন্দ স্বামীজি মহারাজ। ইনি হলেন রাম ভগবানের একমাত্র কলিযুগের অবতার। রাম ভগবানের একমাত্র কলিযুগের অবতার। আচ্ছা বাবা, যে রামের গল্প করো সেই রাম? হ্যাঁ। আচ্ছা, সেই রামকে তো আমরা কেউ দেখিনি, তার অবতার কলিযুগে। এই যে রামানন্দ স্বামী তুমি বলছো, কি করে তুমি বুঝলে কি করে? জানো বাবা, এর পৌরাণিক কাহিনী আছে। আহা, রাম ভগবান রামানন্দ স্বামী হলো, এর পিছনে অনেক বড় একটা গল্প আছে। কি গল্প শুনতে চাও? হ্যাঁ বাবা, তুমি বলো। প্রত্যেকদিন হরিদাস স্বামী তার ছোট্ট ছেলে প্রিয়ালালকে নিয়ে হরিকথা বলতে বসে, তো আজকেও বসছে। কি না রামানন্দ ভগবান কি করে রাম হয় আর রাম কি করে রামানন্দ হয়, এইটা জানার বিষয়। খুব মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, শোনো বাবা। হরি বল, হরি বল, হরি বল। জানো, আমাদের এই সনাতন ধর্মে একজন ঘটক রয়েছে, নাম কি? নারদ মুনি। এখন নারদ মুনি বীণা বাজায়, ভালো গান গায়, তাই তো? নারদ মুনি ভালো গান গায়, সবার খুব ভালো লাগে। নারদ মুনি একবার ভাবলো, এত গান বাজনা করে আর কি করবে, একটু সাধনা করি। সবাই তো সাধনা করছে শক্তি বাড়ানোর জন্য, আমারও শক্তি একটু কম আছে, একটু বাড়াবো শক্তিটা। এই বলে নারদ মুনি ধ্যানে বসেছে 10,000 বছর। এখন কেউ যদি সাধনা করে, সব থেকে বেশি গা জ্বালা হয় বা ভয় লাগে স্বর্গরাজ ইন্দ্রদেবের। কেন? ইন্দ্রের যে আসন সিংহাসন আছে না, ওই সিংহাসনের নাট বল্টুগুলো বড্ড ঢিলা ঢিলা। ওই জন্য দেখবেন যারা চেয়ারে বসে থাকে না, আপনাদের বলছি না, আপনারা বসুন, চেয়ারে যারা বসে না ওরা কোনোদিন ওঠে না, জানে কীর্তন শেষ করেই তারপর উঠবো। একবার যদি চেয়ার থেকে উঠে যায়, ও চেয়ার আমি আর। কিন্তু এই দেখুন ফাঁকা আসর এখনো ফাঁকা, মাটির উপর কে বসতে চায়? সবাই চেয়ার চায়। ইন্দ্র মনে মনে ভাবে, যদি কেউ সাধনা করে বোধহয় আমার চেয়ারটা পাওয়ার জন্য সাধনা করে। ওই জন্য ইন্দ্রদেব বড্ড ভয় পেয়ে গেছে। নারদমুনি সাধনায় বসেছে, বোধহয় আমার চেয়ারটা এবার আমার হাত থেকে যাবে। এই বলে ইন্দ্রদেব করলো কি, না না না, নারদকে তো সাধনা করতে দেওয়া যাবে না। ইন্দ্রের হাতে যত অপ্সরা, গন্ধর্বী, দেবকন্যা, যত সুন্দরী সুন্দরী মেয়েরা ছিল, অপ্সরা ছিল, সবাইকে থরে থরে পাঠালো, নারদের ধ্যান ভঙ্গ করো। সব অপ্সরা গন্ধর্ব সবাই ছুটতে ছুটতে নারদ মুনির কাছে গিয়ে বলে, ও সাধুজি, এ সাধুজি, সাধুজি বড্ড আনমনা হয়ে আছে। সাধুজি, নারদ ধ্যান করে, আর অপ্সরা, ইন্দ্রের অপ্সরা সাধুজির কাছে গিয়ে বলে, সাধু বাবা, সাধুজি গো একটি বার মুখ তুলে চাও মোর পানে, সাধুজি গো এক হরিব,
চাও মোর পানে, সাধুজি গো একটিবার মুখ তুলে চাও মোর পানে, সাধুজি গো একটিবার মুখ তুলে চাও একবার পানে।
সাধুজি গো এক। এ সাধু বাবা, একটু মুখ তুলে চাও না। সাধু যে গো একটিবার মুখ তুলে চাও মোর পানে। হা
সাধু যে গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
আহা, আমায় চেয়ে দেখো তুমি, আমি স্বর্গের ছবি। আমায় চেয়ে দেখো তুমি,
আমায় চেয়ে দেখো তুমি, আমি স্বর্গের ছবি।
আমায় চেয়ে দেখো তুমি, আমি স্বর্গের ছবি। আমায় আরে দেখো না, আমি স্বর্গের ছবি।
আমায় চেয়ে দেখো তুমি, আমি স্বর্গের ছবি।
আমায় দেখলে তোমার, দেখলে তোমার সাধন ভজন সার্থক হবে সবই।
দেখলে তোমার সাধন ভজন সার্থক হবে সবই।
দেখলে তোমার সাধন ভজন, সাধু যে গো একটিবার মুখ তুলে চাও মোর।
সাধু যে গো একটিবার মুখ তুলে চাও মোর পানে। সাধু যে গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
এ নারদ মুনি, তোমায় আমায় মিলন হব যখন যাব কুঞ্জ বনে। তোমায় আমায় মিলন হব,
তোমায় আমায় মিলন হব তখন যাব কুঞ্জ বনে।
তোমায় আমায় মিলন হব কিবা বিভাবরী। তোমায় আমায় মিলন,
তোমায় আমায় মিলন হব কিভাবে ভাবরি।
আমায় চেয়ে দেখো আমি তোমার তুমি আমার, চেয়েও না কারো পানে। আমি তোমার তুমি আমার, চেয়েও না কারো পানে।
যেও না কারো পানে।
সাধু যে গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
সাধু যে গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
মুখ তুলে চাও,
চাও মোর পানে, মুখ তুলে চাও মোর পানে, মুখ তুলে চাও মোর পানে, তুলে চাও মোর পানে।
মুখ তুলে চাও, মুখ তুলে চাও মোর পানে।
সাধু যে গো একটিবার,
সাধু যে গো একটিবার। উলধ্বনি হরি বল।
সাধু জি গো একটিবার মুখ তুলে চাও মোর পানে। সাধু জি গো একটিবার মুখ তুলে চাও মোর পানে। সাধু জি গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
প্রেম সে বলো রাধা রানী কি। এত নর্তক নর্তকী নারদের সামনে এসে নাচলো, নারদের কিচ্ছু করতে পারলো না। এই নারদমুনি 10,000 বছর ধ্যান পরিপূর্ণ করেই তারপর উঠলো। যেই না নারদ উঠলো, এই দেখুন, যে ভালো গান গায় তার একটু অহংকার হয়। পাড়ায় যদি কেউ ভালো নাচে তার একটু অহংকার হয়। দেখেছো আমি কত ভালো নাচি, আমার মতো কেউ নাচতে পারবে? হরি বল। এখন নারদমুনি 10,000 বছর সাধনা করেছে, ইন্দ্রদেবের ছলনায় নারদ ভোলেনি। নারদের অহংকার হয়ে গেছে, পেটের মধ্যে শুধু কিটাচ্ছে, কখন বলবো কখন বলবো, লোককে না বললে তো হয় না। পরম পাওয়ার কথা যদি লোককে জনে জনে কানে কানে রটনা করে না বলি তাহলে পেটের ভাত হজম হয়? এই নারদমুনি ছুটেছে কার কাছে? বাবার কাছে, ব্রহ্মার কাছে। বাবা বাবা জানো তো আমি এইরকম 10,000 বছর সাধনা করতে বসছি, ইন্দ্রদেব আমার সাধনা সহ্য করবে কেন? তার তো খুব হিংসা আমাকে নিয়ে। তা করলো কি, এত অপ্সরা পাঠালো, আমি তবুও ভুললাম না, সাধনা করেই গেলাম। ভেবেছো আমার নাম নারদ, আমাকে কেউ করতে পারে না রোধ।
ব্রহ্মা বলে, বাবা রে বাবা, এত অহংকার হয়ে গেছে। শোনো শোনো বাবা, আমার কাছে বলেছো বলেছো, কিন্তু কাকা মশাইয়ের কাছে যেন বলো না। কাকাকে? ভোলানাথ। তোমার কাকার কাছে যেন বলো না। নারদমুনি মনে মনে ভাবে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমিও আমার উপর হিংসা করা শুরু করেছো, তোমার থেকে বেশি সাধনা করেছি বলে। দেখবেন ছেলেপুলেদের যে কাজটা করতে বারণ করা হয় ওরা সেইটাই বেশি করে করে। বাবা বারণ করেছে কেন? নিশ্চয়ই আমার উপর হিংসা, আমি বলবো। এই নারদমুনি ছুটতে ছুটতে চলে গেল। বম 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 বলে বম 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 Hari
bomb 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 bomb
উলুধ্বনি।
ভোলে bomb bomb
bomb bomb bomb bomb bomb bomb bomb bomb bomb bomb bomb bomb bomb bomb বলে বম বম
bomb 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 ভোলে bomb
বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে,
বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে,
বাবা বাজায় মোষের শিং, বাবা বাজায় কার শিং? মোষের শিং, মোষের শিং, মোষের শিং গো। মন্দিরে বাবা বুড়ো শিব,
শিব গো মন্দিরে বাবা বুড়ো শিব, মন্দিরে বাবা বুড়ো শিব, শিব গো মন্দিরে বাবা বুড়ো শিব।
হরি হরি বল।
Bomb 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 ভোলে bomb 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 bomb.